আমার কাঁঠালের বড়া রেডি, খেতেও দারুণ হয়েছে। আর একটা কথা বলে রাখি এ প্রসঙ্গে, যদি তোমরা চাও তাহলে পরে সুজির পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, তবে চালের গুঁড়ো দিলে। হ্যালো বন্ধুরা, আবার তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি। দেখো, তোমরা সবাই চেনো এটাকে, কাঁঠাল। কাঁঠাল অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করে তারা খুবই পছন্দ করে, তবে যারা পছন্দ না করে তারাও বড়া বানিয়ে দিলে পরে আমার মনে হয় সেটা পছন্দ করবে। দেখো, এই কাঁঠালের বড়া বানানোর জন্য আমি নিয়েছি এখানে এক বাটি কাঁঠাল, আর এই ছোটো বাটি দিয়ে মেপে এক বাটি চিনি, আর এক বাটি গুঁড়ো দুধ, এক বাটি ময়দা, আর 2 চামচ নিয়ে নিয়েছি কাজু আর আমন্ডের গুঁড়ো, আর এক বাটি নিয়েছি সুজি। আচ্ছা, তোমাদেরকে এই প্রসঙ্গে বলে রাখি, সুজিটা যদি তোমরা একটু জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখো তাহলে তোমরা সঙ্গে সঙ্গেই মেখে নিয়ে ওটা দিয়ে বড়া বানাতে পারবে। কিন্তু তোমরা যদি সঙ্গে সঙ্গে করতে চাও তাহলে সুজিটা একটু ব্লান্ডারে তোমরা গুঁড়িয়ে নিও। আবার আমি ফিরে আসছি। এই দেখো, আমার এক বাটি কাঁঠালের রস হয়েছে, আর বাকি সরঞ্জাম দিয়ে এগুলোকে আমি এখন মেখে নেব এবং কেমন এটার ঘনত্ব হবে সেটা মেখে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব এবার। এই দেখো, এখানে আমি এই যে সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়েছি। আর এটা কিন্তু খুব পাতলা করে মাখা যাবে না, এটা একটু গাঢ় করেই মাখতে হবে। এই দেখো, ঠিক এইভাবে, এইভাবে, এই দেখো, এই দেখো। আর এটা কিন্তু আমার এক বাটি ময়দাতে মাখা হয়নি, আমাকে তারপরে আবার 1.5 বাটি ময়দা আমাকে যোগ করতে হয়েছে। আর সুজিটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ আমি এখনই ভাজবো, 10 মিনিট এটা রেখে দেবো, রেখে দিয়ে এখনই ভাজবো। আর তোমরা যদি সুজিটা ব্লেন্ড না করো তাহলে তোমরা আধ ঘন্টা সুজিটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখো, যেন সুজিটা ভিজে যায়, জল না থাকে ওর মধ্যে। এই দেখো, এই বড়াটা তোমরা ভাজবে সাদা তেল দিয়ে। তেলটা দেখো এখন পরিমাণ বলা মুশকিল। এখন আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, এই দেখো। আর এই যে আমি এইবার ভাজতে চলে এলাম। বড়াগুলোকে হাত দিয়ে দিয়েই কিন্তু ছাড়তে হবে, এটা কিন্তু চামচ দিয়ে ছাড়া যাবে না, কারণ এটা তো খুব একটা পাতলা গোলা নয়, এটা একটু গোল গোল করে ভাজা হবে। সুতরাং এইভাবে আঙুল দিয়ে দিয়ে তোমাদেরকে ছাড়তে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমার বসানো ছিল আগে। তোমরা এটা সুজি না দিয়ে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। তোমরা কাঁচা থাকতে এটা উল্টাতে যেও না, আর খুব কড়া আছে এটা ভাজা যাবে না, হালকা আছে এগুলো তোমাদের ভাজতে হবে, নাহলে দেখা যাবে ভেতরটা কাঁচা হয়ে গেছে আর ওপরটা ভাজা হয়েছে, তো খেতে পারবে না। এই আমি ফ্লেমটা দেখো, আমি একদম লোতে দিয়ে বানাচ্ছি। এই দেখো, ফ্লেমটা আমি একদম লোতে দিয়েছি। দেখো, এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি লাল করার প্রয়োজন নেই। এ দেখো, এই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আমি এই ঝাঁঝিটার সাহায্যে তুলে নিচ্ছি, তাহলে খুব সহজেই এটা তেল থেকে তেল রিমুভ করা যাবে।
এই দেখো, এইরকম কালার কালার করে ভাজতে হবে। এই দেখো একদিকটা হয়ে গেছে, একদিকটা না হওয়া পর্যন্ত কিন্তু উল্টাতে যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই দেখো একদিকটা হয়ে গেছে, আর এটা খুব অল্প আঁচেই ভাজবে, বেশি আঁচে কিন্তু ভেজো না। তোমরা কিন্তু বড়াগুলোকে এইভাবে যে আঙ্গুলের মাথা এইভাবে নেবে, এইভাবে ধরে, এই যে এইভাবে এইভাবে ধরে এইভাবে তেলের মধ্যে ছাড়বে। এই যে এইভাবে এইভাবে আঙ্গুলের মাথার মধ্যে নেবে, এইভাবে, এই দেখো, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে। এই দেখো আমার কাঁঠালের বড়া রেডি, খেতেও দারুণ হয়েছে। আর একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে, যদি তোমরা চাও তাহলে পরে সুজির পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। তবে চালের গুঁড়ো দিলে এটা বড়াটা একটু শক্ত হয়, আর যারা খুব শক্ত বড়া পছন্দ করো না তারা যদি সুজি দাও তাহলে ওটা একটু নরম হবে। বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।